ভাবছি যদি ওরকম মনের মতো মানুষ হয়, পাশে থাকে, একটা অসহায় মেয়ের পাশে, একটা অসহায় ছেলের পাশে বাবা হয়ে যদি কেউ ওরকম ভাবে দাঁড়ায়, এই যে না খায়া রইছি, যদি একজনে যে খাওয়ান আমার মুখে তুইলা দিব, তার দিকে তো অবশ্যই আমার একটু না একটু টান থাকবো, ভালোবাসা থাকবো।
হুম হুম।
আমার পাশে যদি আমার পাঁচটা জিনিস যাই না শুই না যদি আমার পাশে থাকে, তাহলে আমি তো তার সাথে নিমক হারামি করতে পারবো না, বেইমানি করতে পারবো না। আমি এরকম স্বার্থপর মানুষ না। আমি দশজনের দোয়ায়, ময়মুরব্বির দোয়ায় আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। ছেলেটারে কোরআনে হাফেজ বানাবো, এটাই আমার স্বপ্ন। আর যদি পাশে ওরকম কোনো মানুষ পায়, সে যেমনই হোক, কিন্তু তার মনটা যদি ফ্রেশ হয়, সে আমার আগে আমার দেহের দিকে না, আমার পেটের দিকে, আমার পেটে খাওয়ান আছে কি নাই, আমার ছেলেটারে যদি তার বাবার মতো স্নেহ ভালোবাসা দেখে, তাহলে আমিও তো মানুষ, আমারও তো মন চায় যে আমি স্বামী সন্তান নিয়ে ঘর সংসার করি। এভাবে একটা মেয়ের জীবন যায় না। আর যেহেতু আমি একবারে নিঃস্ব অসহায়, আমারে দশটা টাকার মতো দেওয়ার মতো কেউ নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দয়ায় ভালো আছি। এই আমি একজন অসহায় মানুষ, আজকে ক্যামেরার সামনে আসলাম, মিডিয়ার সামনে আসলাম, ঠিক আছে? আপনারা ভুল ত্রুটি হইলে আমার ক্ষমা করে দিবেন। আমার দুঃখের ইতিহাস মনে করেন ছোটবেলা থেকে, ছোটবেলায় মা মারা গেছে, বাবা ব্রেন স্ট্রোক কইরা অসুস্থ ছিল। এই দাদা দাদি ফুপুদের কাছে বড় হইছি, এই আস্তে বড় হইলাম। যাক, এইভাবে দিন গেল, বিয়ে শাদী করলাম ভালোবাসা, দিন গেছিল মোটামুটি ভালো। হঠাৎ করে জীবনে মনে করেন কালবৈশাখী ঝড় আসলো। আমার একটা ছেলে আছে, ছেলেটা তিন বছর বয়স। ছেলেটা যখন আমার গর্ভে, তখন তার বাবা চলে যায় আমার রাইখা আর একটা বিয়ে করে। আমি গরিব অসহায়, তারে যৌতুক দিতে পারি নাই, তার পরিবার থেকে আমারও মাইনা নেয় নাই। এই দুঃখ কষ্ট কইরা মনে করেন দিনগুলা পাড়ি দিলাম। আমার স্বামী মনে করেন দুই তিন লাখ টাকা রেন্ট কইরা চলে গেছিল গা। ঘরের জিনিসপাতি, নিজের গয়নাগাটি বেচা রেন্ট টেন্ট দিলাম। ঘরের ফ্রিজটা পর্যন্ত কিছুদিন আগে বিক্রি করে লাইছি। নাকে নাক ফুলটাও আমি বিক্রি করে ছেলেরে নিয়ে এই চলতেছি। এখন আমার দেওয়ালের সাথে পিঠ ঠেকে গেছে।
চলার মতো এখন আর আমার কিছুই নাই। স্বপ্ন ছিল ছেলেটারে কোরআনে হাফেজ বানাবো, কিন্তু জানি না সে স্বপ্ন সত্যি হইব কিনা। জীবনটা মনে করেন এই জায়গায় আইসা তো আর থাইমা যায় না। যদি এরকম কোনো দরদি মানুষ থাকে, যদি পাশে দাঁড়ায়, কষ্ট দুঃখ যদি সবকিছু আপনার মাইনা নিতে পারে, বুঝতে পারে, এমন একজন মানুষ এই অসহায়ের পাশে একটা, আমিও এতিম মানুষ, আমার ছেলেটাও এতিম। এহকাল পরকাল আল্লাহর কাছে সবাই ভালো থাকবো, যেই দাঁড়াক পাশে। জীবনে কষ্ট দুঃখ করে তো মানুষের জীবন, এটা ঠিক আছে।
আচ্ছা, কেন আপনার স্বামী ছেড়ে গেল? বিয়া কিভাবে, তার সাথে বিবাহ কিভাবে হয়েছিল একটু ঘটনাটা বলবেন?
মনে করেন তার সাথে মনে করেন আমি চাকরি করতাম, চাকরির ক্ষেত্রে প্রেম ভালোবাসা করে বিয়ে হয়েছে। আমি ছিলাম এক দেশের, উনি ছিল আরেক দেশের। তারপরে তার পরিবার থেকে মাইনা নেয়। আর বিয়ের পরে তো মনে করেন সবারই মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, যদি শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু না পায়, আবার তার বাপের বাড়ি থেকেও যদি কেউ চাপ রাখে, তাহলে তো সবকিছু একটা প্রেসারে থাকে, এই আর কি। তার
মানে বিয়ের সময় ভালোবাসার সময় কি প্রতিশ্রুতি দিয়েছিল?
বলছিলি তো যে শরীরে একদিন রক্ত থাকাকালীন সে আমার ছেড়ে যাইব না, কিন্তু যখন তার বাড়ি থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনার তারে বিয়ে করতে কইল, সে ঠিকই শ্বশুর বাড়ির থেকে যৌতুক নিয়ে বিয়ে করে ফেলাইল। তখন আমারে আর চিনল না। তখন আমার ছেলেরা সাত মাসের গর্ভে ছিল। ছেলে হওয়ার পরে তার সাথে আর কি পরে ডিভোর্স হয়ে যায়। আমার কোনো কিছু বরঞ্চ আমার নিঃস্ব করে গেছে। আর কি আর বলবো বলেন, আমার পাশে তো ওরকম থাকার মতো কেউ ছিল না। কারণ একজনের দৌড়াইতে হইলে আরেকজনের দৌড়ার লাগে। আমার নিজেরই তো আমি এতিম অসহায় মানুষের কাছে বড় হইছি, তাহলে আমারে নিয়ে শ্বশুর বাড়ি কারা আর কি আপনার দৌড়াদৌড়ি করবো? আত্মীয় স্বজন কে কয়দিন কারে খাওয়ায় দেখে।
এখন আর
কিন্তু কেউ দেখে না, কিন্তু আপ- তার যে সন্তান, এই সন্তানকে দায়িত্ব কে নেবে, এই প্রশ্ন তাকে করা হয়েছিল?
দুনিয়াতে এই প্রশ্ন তাকে করা হয়েছে, আমার এক কথায় বলছে সে সন্তান নিতে চাইছিল না। ছেলেটা যখন গর্ভায় ছিল সে নষ্ট করে ফেলাইতে বলছে, পরে বলছে যে কিছুদিন পরে নাও, এখন আর। আমি বলছি যে আমার সন্তানের দায়িত্ব তুমি যদি না নিতে চাও তাহলে আমি মা, আমি মানুষের বাসায় কাজ কইরা হইল, ভিক্ষা কইরা হইল, তার আমি দুনিয়ার মুখ দেখামো, খাওয়ামো। একজন মা একজন সন্তানের জন্য কি না পারে। এই যে আজকে তিন বছর ধরে চলতাছি, আল্লাহ তো যেমনি হোক নিতাছে, কিন্তু হয়তো একবেলা খাই আর এক বেলা খাইতে পারি না, ভালো মতো চলতে পারি না। মানুষে যে যা আত্মীয় স্বজন আছে, কথায় আছে যে আল্লাহ যা রিজিক রাখে তাই তো। এইভাবে আর কি দিন কাটে মনে করেন।
আচ্ছা, কতদিন হলো?
তিন বছর, এই তিন বছর প্রায় আমি তিন বছর সাড়ে তিন বছর ধরে এই জীবনের সাথে যুদ্ধ করতেছি ছেলেটারে নিয়ে একা। আজকে একটা মারপেটের বাই থাকতো, তাও নাই, আল্লাহ তাও রাখে নাই। বাপে নাই, মা তো ছোটবেলায় মারা গেছে, বাপের কিছুই নাই। যা মনে করেন একটু জায়গা ছিল বেচা সুখের জন্যে তাও দিয়া দিল, কিন্তু মনে করেন সুখ আর কপালে সইল না। এখন আমি বড় নিঃস্ব অসহায়, আমার আর কেউ নাই। আমার আর আমার বলতে আমার ছেলেটাই আছে।
তো এই তিন বছর কিভাবে চলছেন একটু বলবেন?
তিন বছর আপনি মনে করেন যে আমার কিছু জিনিস আছিল আহ বিক্রি করছি, তারপরে ঘরের জিনিস আছিল সোফা বিক্রি করে দিলাম, তারপরে আমার সেলাই মেশিন ছিল তাও বিক্রি করে দিলাম, ফ্রিজ বিক্রি করে ফেলাইলাম। তারপরে আপনার মনে করেন লাস্টে নাক ফুল আছিল, এই নাক ফুলটা বিক্রি করে ছেলেটারে চিকিৎসা করাইলাম, ছেলে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে।
আর আপনি বলছেন যে আপনার হাজবেন্ড একটা বিয়ে করছে যৌতুক নিয়ে, তা আপনি কেন বিয়ে করলেন না?
আমি তো মা, আমি কিভাবে বিয়ে করতে পারি বলেন? ছেলে আমার ছোট, সবাই তো বিয়ে করতে চাইব। কপালে একবার সুখ না হইলে তাছাড়া আবারও যদি এরকম হয়, তখন এখন তো আমি আরো নিঃস্ব, আরো হয়েছে আমার ছেলেটা মাথার উপরে, ঠিক আছে, আমার এখন বয়স আছে, আমার চারিদিক দিয়ে বিয়ে করতে চাইবো। যখন আমি কুমারী ছিলাম তখনকার আপনার মনে করেন আমি সংসার হইল না, আমার স্বামী আমার ছাইড়া চলে গেল। দুই দিন পরে দেখা গেল বাচ্চা শুদ্ধ বিয়ে করলো, সেও চলে যাইব। জানা শোনার তো আছে, মনে করেন আল্লাহর দিকে তাকাইয়াই
তাহলে এভাবে থাকবেন?
এইভাবে থাকবো না, কিন্তু ছেলেটা আপনার ছোট ছিল, আর তাছাড়া হইলো মানুষের মনের সাথে মন মিলতে হয়, মানুষের সাথে একটা ওঠা বসা হইলে, মানুষের সাথে মানুষের মন মিললে তখন
তাহলে বয়স হ্যাঁ, আপনার এখন যেরকম একটা মানুষ দেখলে আপনাকে একটা ছেলে দেখলে যেভাবে পছন্দ করবে, বয়স দিন যত যাবে কিন্তু সেই পছন্দটা তো কমে যাবে।
মনে করেন যে যদি ওরকম কমে যাবে, এটা ঠিক আছে, বয়স তো বাড়ে কমে তো আর না।
হুম।
তো আপনার মনে করেন যে এখনো এরকম মনের মতো হয় নাই, চিন্তা ভাবনা করি নাই। আসছিল মনে করেন অনেক লোকই আসে, কিন্তু আমার ছেলেটা ছোট। আমি প্রথমে আমি আমার স্বামীরে কিছু দিতে পারি নাই, তাই আমার ছেড়ে চলে গেছে। এখন আবেগের বয়সে, কারণ আমার আর্থিক অবস্থা নাই।
কেন দিতে পারেন নাই?
কারণ যার ছোটবেলা মা থাকে না, বাবা থাকে না, যারা মানুষের কাছে বড় হয় তারা আর মনে করেন কি দিতে পারবে।
তা আপনি তো একটা ভালোবাসে বিয়ে করছিলেন না?
ভালোবাসা বিয়ে করছি,
আর্থিক অবস্থা তো আপনার দিতে পারবেন না, সে জানে না।
সে জানিয়ে বিয়ে করছে। বিয়ের পরে মানুষের মন, ওই যে মানুষের মুড চেঞ্জ হয়ে যায়, দেখে বন্ধু বান্ধবেরা যৌতুক নিয়ে বিয়ে করে, শ্বশুর বাড়ির থেকে আপনার মোটর সাইকেল দেয়, ঘর সাজাইয়া দেয়, বাইরা বিয়ে করছে।
তাহলে আবার আর্থিক আর্থিকের প্রশ্ন আসলো কেন? এখন আসলে আপনি কি ভাবছেন সেটা বলেন তো।
এখন আমি আর কি আপনার উম ভাবছি যদি ওরকম মনের মতো মানুষ হয়, পাশে থাকে, একটা অসহায় মেয়ের পাশে, একটা অসহায় ছেলের পাশে বাবা হয়ে যদি কেউ ওরকম ভাবে দাঁড়ায়, এই যে না খায়া রইছি, যদি একজনে যে খাওয়ান আমার মুখে তুলে দিব, তার দিকে তো অবশ্যই আমার একটু না একটু টান থাকবো, ভালোবাসা থাকবো।
হুম হুম।
আমার পাশে যদি আমার পাঁচটা জিনিস যাই না শুই না যদি আমার পাশে থাকে, তাহলে আমি তো তার সাথে নিমক হারামি করতে পারবো না, বেইমানি করতে পারবো না। আমি এরকম স্বার্থপর মানুষ না। আমি দশজনের দোয়ায়, ময় মুরব্বির দোয়ায় আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, ছেলেটারে কোরআনে হাফেজ বানাবো, এটাই আমার স্বপ্ন। আর যদি পাশে ওরকম কোনো মানুষ পায়, সে যেমনই হোক, কিন্তু তার মনটা যদি ফ্রেশ হয়, সে আমার আগে আমার দেহের দিকে না, আমার পেটের দিকে, আমার পেটে খাওয়ান আছে কি নাই, আমার ছেলেটারে যদি তার বাবার মতো স্নেহ ভালোবাসা দেখে, তাহলে আমিও তো মানুষ, আমারও তো মন চায় যে আমি স্বামী সন্তান নিয়ে ঘর সংসার করি।
এভাবে একটা মেয়ের জীবন যায় না। আর যেহেতু আমি একবারে নিঃস্ব অসহায়, আমারে দশটা টাকার মতো দেওয়ার মতো কেউ নাই। এই আর কি। তাহলে যা বলার তো বলছি, যদি এরকম মানুষ আসে যে আমার ছেলেটারে তার নিজের সন্তানের মতো দেখব, তাহলে অবশ্যই আমি তাকে বিয়ে করব। আমারে যদি সে না ঠকায়, আমারে যদি প্রতিশ্রুতি দিয়া যদি আবার সে যদি প্রতিশ্রুতি ভঙ্গ না করে, আমিও করব না। কিন্তু আমি আজও পর্যন্ত এরকম মানুষ পাইনি। জীবনে বহুত মানুষ দেখছি, কিন্তু ওরকম মানুষ যদি হয় অবশ্যই আমি তারা বিয়ে করব, ঘর করব, সংসার করব। আর আমি চেষ্টা করব মন প্রাণ উজাড় করে তারা ভালোবাসার, যে ভালোবাসা আমার জীবন থেকে হারায় গেছে সেই ভালোবাসা যেন আবার আমার জীবনে ফিরে আসে। ভালোবাসা আপনার মনে করেন বয়স মানে না, সে অল্প বয়সও আসে, বয়স বেশি হলেও আসে, ঠিক আছে? তো আমার এখন যে বয়সটা, এখন তো ভালোবাসা একটা, আর এটা আর কি বলা যায় যে একটা মেয়ে যা যতটুকু পারে কিংবা আপনার একটা নারী, হ্যাঁ, একটা নারী একজন পুরুষের ভিতরে মনে করেন আপনার যে ভালোবাসাটা, সেই ভালোবাসা মহাব্বত এখনই তার সময়।
মানে একটা নারী আর একটা পুরুষ সবচেয়ে এই ভালোবাসা মহব্বত।
এরকম ভালোবাসা মন নিয়ে যদি কেউ আসে তাহলে অবশ্যই আমি তার পাশে থাকবো, তার আমি ভালোবাসার চেষ্টা করব। আগে কি আগের জীবনে যারে আমি ভালোবাসা বিয়ে করছিলাম, আমি চেষ্টা করব তার চেয়ে তো তারে ভালোবাসা দিয়ে, আদর সোহাগ দিয়ে তারে রাখার জন্য। আর টাকা এটাও ঠিক আছে যে টাকা পয়সা হইলেই মানুষের মনে সুখ আসে না। একজন পুরুষের মনে সবকিছুর চাহিদা থাকে। যেমন একজন পুরুষের জীবনে আপনার মনে করেন যে টাকা হইলে যে তার জীবনটা সুন্দর হয় তাও না, একজন নারীর কারণে একটা পুরুষের জীবন, ভালোবাসার কারণে একটা পুরুষের জীবন সুন্দর হয়।
সুন্দর।
অগোছানো জীবনটাও কিন্তু গোছানো হয়ে যায় যদি একটা নারীর ভালোবাসা একজন পুরুষে পায়, ঠিক আছে? আর আমার জীবনটাও যেরকম, যদি ওরকম এক আমার জীবনটা যেমন আমার ভালোবাসার প্রতি আমার মনটা উঠে গেছে, ওরকম ভালোবাসা ওই আদর্শ হাতটাও যদি আমি পাই, তাহলে আবার কথাই তো আছে যে বিশ্বাসে সবকিছুই মিলে, মরা গাছেও ফুল ফোটে। দেখা যায় তার চেয়েতেও বেশি কিছু হয়ে যায়, ভালোবাসা হয়।